হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। যদি আপনাদের কাছে রেশন কার্ড থেকে থাকে তাহলে আগামী জানুয়ারি দু হাজার পঁচিশে আগামী মাস, আর আজকে তিরিশ তারিখ, আগামী জানুয়ারি মাস থেকেই কিন্তু এক হাজার টাকা করে দিবে কিন্তু সরকার। ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে যদি আপনার কাছে রেশন কার্ড থাকে তবে আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব কোন রেশন কার্ড থাকলে আপনি পাবেন এই এক হাজার টাকা করে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এর সাথে ফ্রিতে যে রেশন দেওয়া হয় সেটা তো দেওয়া হবেই, তার সাথে এই এক হাজার টাকা কিন্তু অ্যাকাউন্টে আপনাদেরকে দেওয়া হবে। জানাবো, সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পুরো বিষয়টি জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন, বুঝতে পারবেন। রেশন কার্ড থাকলেই কিন্তু ইতিমধ্যেই দারুণ সুখবর এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন জানানো হয়েছে যে বিষয়টি, ভারত সরকার দেশের অনেক মানুষের জন্য বিভিন্ন স্কিম চালায়। আজও দেশে এমন অনেক মানুষ আছে যারা দুবেলা খাবারের জোগাড় করতে পারে না। ভারত সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে এই ধরনের দরিদ্র অভাবীদের বিনামূল্যে রেশন সরবরাহ করে। এইভাবে সরকার জনগণকে সুলভ মূল্য মূল্যে রেশন সরবরাহ করে। এরপর বলা হয়েছে দেশে কোটি কোটি রেশন কার্ডধারী রয়েছেন যারা সরকারের বিনামূল্যে রেশন প্রকল্পের সুবিধা পান। সম্প্রতি সরকার রেশন কার্ডধারীদের জন্য একটি বড় ঘোষণা করেছে। এখন রেশন কার্ডধারীরা তাদের রেশন কার্ডে রেশন সহ প্রতি মাসে এক হাজার টাকা পাবেন। নতুন বছর থেকে সমস্ত রেশন কার্ডধারীরা এই সুবিধাটি পেতে সক্ষম হবেন। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে দেশে আশি কোটি রেশন কার্ডধারী রয়েছে যাদের সরকার রেশন সরবরাহ করে। ভারত সরকার এখন রেশন বন্টন ব্যবস্থায় পরিবর্তন এনেছে এবং রেশন কার্ডধারীদের আর্থিক সুবিধা দেওয়ার জন্য পদক্ষেপ নিয়েছে। জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ভারত সরকার রেশন সহ রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা জমা করবে। প্রতি পরিবার প্রতি পাঁচ কেজি বিনামূল্যে রেশন দেবে সরকার। তো এখানে যে বিষয় জানানো হয়েছে, যদি আপনাদের কাছে কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড থাকে তাহলে কিন্তু পরিবার পিছু পরিবার পিছু পাঁচ কেজি করে যে রেশন পরিবার প্রতি যে পাঁচ কেজি করে বিনামূল্যে রেশন সেটা দেবে এবং এক হাজার টাকা করে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে দেবে। কীভাবে পাবেন সেই বিষয়ে কি জানানো হয়েছে একটু জেনে নেব। সরকারের এই উদ্যোগ দরিদ্র পরিবারের দৈনন্দিন চাহিদা মেটাতে সাহায্য করবে। যাই হোক, এই প্রকল্পের জন্য নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। সবাই এই সুবিধার জন্য যোগ্য হবে না, শুধুমাত্র বিপিএল কার্ডধারীরাই এই অতিরিক্ত সুবিধার অন্তর্ভুক্ত হবেন। তো বিপিএল বলতে গেলে aay যাদের কার্ড রয়েছে অন্তোদয় অন্ন যোজনা, তারাই কিন্তু এই যোগ্য হতে পারবেন। বলা হয়েছে যে পরিবারগুলিতে কোনো যে পরিবারগুলিতে কোনো উপার্জন কোনো উপার্জনক্ষম ব্যক্তি নেই বা বা যাদের বার্ষিক আয় এক লাখ টাকার কম, তারা নগদ প্রকল্পে অন্তর্ভুক্ত হবে। যাদের এক লক্ষ টাকার কম এবং উপার্জন করার কোনো মানুষ নেই তারাই কিন্তু এ প্রকল্পের টাকা পাবেন। যাই হোক, এখন পর্যন্ত এটি শুধুমাত্র জল্পনা এবং কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। এছাড়াও এই সাহায্যের জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক হবে, কারণ সরকার আর ই কেওয়াইসি ছাড়া কাউকে বিনামূল্যে রেশনের সুবিধা দেবে না।
তো এই মুহূর্তে রেশন কার্ড যদি থেকে থাকে আপনাদের, এখন প্রত্যেকের বাড়িতে কম বেশি কিন্তু রেশন কার্ড রয়েছে, তবে রাজ্য অথবা কেন্দ্র সরকারের যে কোনো রেশন কার্ড আপনাদের আছে। কিন্তু এই এক হাজার টাকা করে যে টাকা দেওয়া হবে সেই টাকা বলা হয়েছে ইতিমধ্যেই কোনো রকম আনুষ্ঠানিকভাবে কোনো আলোচনা হয়নি। তবে ইতিমধ্যেই যে প্রতিবেদনের মাধ্যমে আমরা পাচ্ছি যে এক হাজার টাকা করে কেন্দ্রীয় সরকারের ঘোষণা করা হয়েছে, এই টাকা পেতে আপনাদের বিপিএল রেশন কার্ড দরকার, অর্থাৎ aay যদি আপনাদের রেশন কার্ড থাকে তাহলে কিন্তু হবে। কারণ এখন বিপিএল রেশন কার্ড বলে কোনো কার্ড নেই। যদি আপনাদের aay কার্ড থেকে থাকে কেন্দ্রীয় সরকারের, তাহলে আপনি এই প্রকল্পের বা এই যে এক হাজার টাকার সুবিধা, এটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনি নিতে পারবেন। জানা যাচ্ছে ইতিমধ্যেই আগামী জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল পড়তেই সেই ঘোষণা ফাইনাল হতে চলেছে। তবে কি হচ্ছে পরবর্তীতে আপনাদেরকে আবার জানিয়ে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। যারা রেশন কার্ডধারী রয়েছেন তাদের জন্য রয়েছে ইতিমধ্যেই দারুণ সুখবর। তবে আজকের ভিডিওর মাধ্যমে যে বিষয়টি জানালাম, আপনাদের যদি উপকার এসে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।